এখন থেকে সারা দেশের বিচারকদের নিয়ন্ত্রণ ও শৃঙ্খলার দায়িত্ব থাকবে সুপ্রিম কোর্টের হাতে। এই রায় দিয়েছে হাইকোর্ট। ৩ মাসের মধ্যে বিচার বিভাগের জন্য আলাদা সচিবালয় গঠন সরকারকে নির্দেশ দেওয়া হয়েছে। অধস্তন আদালতের বিচারকদের নিয়ন্ত্রণ ও শৃঙ্খলা সংক্রান্ত সংবিধানের ১১৬ অনুচ্ছেদ এবং বিচার বিভাগের জন্য পৃথক সচিবালয় প্রতিষ্ঠা প্রশ্নে এই রায় দেয়া হয়। বিচারপতি আহমেদ সোহেল ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ এই রায় দেয়। এই বিষয়ে বিস্তারিত জানাতে আরও যুক্ত হচ্ছেন সহকর্মী মিজান আহমেদ। মিজান, এই রায়ে বিচার বিভাগ কতটা ক্ষমতা পেল আর বিচার বিভাগের দৃশ্যপট বদলাবে কিনা?
অবশ্যই বিচার বিভাগের দৃশ্যপট বদলাবার ক্ষেত্রে এই রায় একটি যুগান্তকারী ভূমিকা রাখবে। কারণ হচ্ছে ১৬ কোটি মানুষের ন্যায় বিচার পাবার ক্ষেত্রে শেষ ভরসার জায়গাটি কিন্তু সর্বোচ্চ আদালত, এবং সেই সর্বোচ্চ আদালতে দীর্ঘদিন কিন্তু নির্বাহী বিভাগের যে একচ্ছত্র ক্ষমতা ছিল, সেই একচ্ছত্র ক্ষমতার কফিনে হয়তো শেষ পেরেকটি কিন্তু এই রায়টি হতে পারে। তবে এর বিষয়ে দেখার বিষয় রয়েছে যে এই পূর্ণাঙ্গ রায়টি প্রকাশ হওয়ার পর রাষ্ট্রপক্ষ থেকে আসলে কি ব্যবস্থা নেওয়া হয়, কারণ এর আগে কিন্তু রাষ্ট্রপক্ষ আলোচিত এই মামলার শুনানিতে যেমনটি বলেছে যে একচ্ছত্র ক্ষমতা যদি বিচার বিভাগের হাতে চলে আসে সেক্ষেত্রে আবার নতুন করে কোনো এনার্কি তৈরি হবে কিনা সে বিষয়টিও একটি প্রশ্নের দাবিদার। যদিও আমরা জানি যে মাজহার হোসেন মামলায় যে আলোচিত যে ১২ দফা নির্দেশনা ছিল, যে ১২ দফা নির্দেশনার বাস্তবায়ন নিয়ে বিগত সাবেক প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহার সাথে তৎকালীন সরকারের যে টানাপোড়েন তৈরি হয়েছিল সেই টানাপোড়েনের খবর কিন্তু সবারই জানা, এবং সেই ধারাবাহিকতায় কিন্তু মেয়াদপূর্তির আগে বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহাকে চলে যেতে হয়, এবং সেই ধারাবাহিকতায় কিন্তু আবারও বিচার বিভাগের পৃথক সচিবালয়ের যে বিষয়টি, সেই বিষয়টি সামনে আসে যখন নতুন যে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ তিনি বিচার বিভাগের জন্য পৃথক রোডম্যাপ ঘোষণার শুরুতেই কিন্তু তিনি বলেছিলেন যে বিচার বিভাগের জন্য একটি পৃথক সচিবালয় প্রয়োজন, এবং সেক্ষেত্রে সবশেষ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা তিনিও কিন্তু বিচারাঙ্গনে এসে কিন্তু তিনিও সেই মতের পক্ষেই কিন্তু তিনি বলেছেন যে আসলে একটি পৃথক সচিবালয় প্রয়োজন। তবে রাষ্ট্র সেই পৃথক সচিবালয়ের ক্ষেত্রে কখন কতটুকু কি পদক্ষেপ নেবে সেই বিষয়টি একটি বিষয়, যদিও এখানে ৩ মাসের সময় দেওয়া হয়েছে। অতএব আপনি যেমনটি জানাচ্ছিলেন সে বিষয়টি অবশ্যই আলোচিত। আর আরেকটি তথ্য আপনার মাধ্যমে জানাতে চাই, সে হচ্ছে যে চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলার সবচেয়ে বড় রাজসাক্ষী, সেই ক্ষেত্রে কিন্তু আজ কিন্তু বেশ আলোচিত কিছু তথ্য কিন্তু তিনি দিয়েছেন। সেই আলোচিত তথ্যের মধ্যে যদি একটু বলতে হয় যে তিনি যেমনটি জানিয়েছেন যে ২০২০ থেকে ২০২২ পর্যন্ত কিন্তু তিনি র্যাব মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং আয়নাঘরের যে রোমহর্ষক নির্যাতন হয়েছে সেই নির্যাতনের তথ্য কিন্তু তিনি আজকে দিয়েছেন। এবং তিনি বলেছেন যে প্রধানমন্ত্রীর সদর দপ্তর থেকে যে তালিকা পাঠানো হতো সেই তালিকাগুলোই কিন্তু টিএফআই সেলে তাদের নির্যাতন করা হতো এবং সেই ব্যক্তিগুলো ছিল ভিন্ন মতাবলম্বী এবং যারা সরকারের বিরুদ্ধে হুমকি হয়ে উঠেছে। তার সাক্ষ্য গ্রহণ এখনো চলছে। তো এই ছিল আসলে আলোচিত সবশেষ তথ্য। ফিরে যাচ্ছি স্টুডিওতে, সুনন্দা আপনার কাছে।
মিজান, ধন্যবাদ। ডাকসুর ভোটের প্রচার প্রচারণার মধ্যেই বড় হয়ে উঠে আসছে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের নারী নিপীড়ন এবং দেশব্যাপী নারী শিক্ষার্থীদের উপর সাইবার নিপীড়নের বিষয়টি।
এ নিয়ে উত্তেজনা বিরাজ করছে। একই সাথে ডাকসু নির্বাচনের এক নারী প্রার্থীকে গণধর্ষণের হুমকির প্রতিবাদে ঢাবিতে ছাত্রদলের বিক্ষোভ কর্মসূচি চলছে। ছাত্রদল এই হুমকির জন্য ছাত্র শিবিরকে দায়ী করেছে এবং অভিযুক্ত শিক্ষার্থীর শাস্তি দাবি করেছে। তারা আরও দাবি করেছে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেত্রীদের হেনস্থা এবং সারা দেশে নারী শিক্ষার্থীদের উপর সাইবার বুলিংয়ের শিকার। এই উত্তেজনার মধ্যেই ডাকসু নির্বাচনের প্রচারণা চলছে। তবে নারী প্রার্থীকে হুমকির ঘটনা নির্বাচনী পরিবেশে নতুন উদ্বেগের জন্ম দিয়েছে। ডাকসুর ভোটের প্রচারণার আরও খবর জানতে যুক্ত হচ্ছেন সহকর্মী সুলতানা স্বর্ণা। স্বর্ণা, আজ কেমন দেখছেন ভোটের হাওয়া?
সুনন্দা, যদি বলি, আপনি কিছুক্ষণ আগে কিন্তু জানাচ্ছিলেন যে একজন নারীর প্রতি কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে কিন্তু আজ গত কয়েকদিন ধরে, অর্থাৎ গতকাল থেকে কিন্তু আমরা দেখেছি বিভিন্ন ছাত্র সংগঠনগুলোকে এবং বিভিন্ন প্যানেলকে প্রতিবাদ জানাতে, এবং আজ সকাল থেকে কিন্তু ছাত্র দলের পক্ষ থেকে একটি মিছিল করা হয়েছে টিএসসি থেকে শুরু করে এখন প্রশাসনিক ভবনের সামনে তারা ব্রিফ করছেন। এবং যে নারী শিক্ষার্থীকে আসলে কুরুচিকর মন্তব্যটি করা হয়েছিল ফাহমিদা, তিনি কিন্তু অপরাজেয় ৭১ অদম্য ২৪ প্যানেলের সেই প্যানেলটি থেকে কিন্তু মধুর ক্যান্টিনের সামনে বর্তমানে একটি প্রেস ব্রিফ করা হচ্ছে। এবং কিছুক্ষণ আগে ছাত্র শিবিরের পক্ষ থেকেও কিন্তু একটি প্রেস ব্রিফ করা হয়েছে। এবং প্রত্যেকটি প্যানেল থেকে, আমরা যদি বলি বামের কথাও যদি বলি, প্রতিরোধ পরিষদের কথাও যদি বলি, প্রতিটি প্যানেল থেকেই কিন্তু এই ধরনের কুরুচিকর মন্তব্যর কিন্তু তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানানো হচ্ছে। এবং সেক্ষেত্রে দুটো জিনিস কিন্তু সুস্পষ্টভাবে চলে এসেছে। প্রথমত, কিছুক্ষণ আগে ছাত্রদলের পক্ষ থেকে তাদের ভিপি প্রার্থী আবিদ কিন্তু বলছিলেন যে প্রথম থেকেই যদি সাইবার বুলিং এর ক্ষেত্রে প্রশাসন, অর্থাৎ নির্বাচন কমিশন এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি কঠোর পদক্ষেপ নিত, তাহলে কিন্তু এতটা আসলে সাহস পেতেন না যারা কুরুচিকর মন্তব্য করছেন তারা। এবং তার পাশাপাশি ছাত্র শিবিরের পক্ষ থেকে কিন্তু গতকাল একটি স্মারক দেওয়া হয়েছে প্রশাসন বরাবর, এবং তার পাশাপাশি তাদের দিকে যে আঙুল তোলা হচ্ছে যে তাদের কর্মী একজন এই ধরনের মন্তব্য করেছেন, সেটিকে কিন্তু কিছুক্ষণ আগে সাদিক কায়েম অস্বীকার করেছেন। এবং তার পাশাপাশি তিনি মন্তব্য করেছেন যে বিকৃত মস্তিষ্কের মানুষরাই কিন্তু এখনো সাইবার বুলিং করে যাচ্ছে এবং শুধুমাত্র নারীদের হেনস্থা করছে ব্যাপারটা এমন নয়, পুরুষদের ক্ষেত্রেও কিন্তু কিছু ধরনের বিভিন্ন মন্তব্য করা হচ্ছে। এবং কিছুক্ষণ আগে আমরা ফাহমিদার প্যানেলের কথা শুনছিলাম, তখনও কিন্তু তিনিও তার প্যানেল থেকেও কিন্তু উদ্বেগ জানানো হয়েছে এবং বিভিন্ন ধরনের থ্রেট তাকে দেয়া হচ্ছে বলেও কিন্তু মন্তব্য করা হচ্ছে। আসলে সুনন্দা, নির্বাচনী হাওয়ার ভেতরে কিন্তু গত 24 ঘন্টায় আমরা বিভিন্ন পালাবদল দেখছি এবং এই ধরনের সাইবার বুলিং এর ক্ষেত্রে কিন্তু প্রশাসনের কঠোর পদক্ষেপ প্রার্থীরা এবং শিক্ষার্থীরা আশা করছেন। সুনন্দা।
স্বর্ণা, ধন্যবাদ। সংবাদ এই ছিল এখনকার মতো। DBC নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন DBC নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সাথেই থাকুন।